আরে ভাই রে ভাই, এবারে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেল শবনম বুবলি এবং তাপসের নোংরা ভিডিও ফুটেজ। এই ভিডিওটা যে ঠিক কবের এটা এখনো পর্যন্ত অনুমান করা যাচ্ছে না, তবে এই ভিডিও দেখে বোঝাই যাচ্ছে যে এটা খুব একটা পুরনো নয়, কারণ দুজনার বর্তমান চেহারার সঙ্গে অনেকটাই মিল পাওয়া যাচ্ছে। তবে শাকিব খানের সঙ্গে আমেরিকায় ছিলেন এতদিন ধরে বুবলি, আর আমেরিকা থেকে যখনই শাকিব খান বাংলাদেশে চলে এসেছে তার পরপরই এই ভিডিও ফুটেজটা ভাইরাল হয়েছে। তার মানে এটা হতেই পারে যে আমেরিকায় যাবার আগে তাপসের সঙ্গে দেখা করতে গেছিল বুবলি। আর এই বিষয়টা যখন থেকে নেটে ছড়িয়ে পড়েছে, চারিদিক থেকে সমালোচনার এক বিশাল বড় পাহাড় ভেঙে পড়েছে বুবলির ওপরে, আর যেটা হওয়াটাই স্বাভাবিক। এখানে শাকিবের মান সম্মানও জড়িয়ে রয়েছে ওতপ্রোতভাবে। শাকিব এর আগেও তাকে সুযোগ দিয়েছিল। শাকিব বলেছিল যে সে কোনো কিছু বলছে না, যার কারণ তার ছোট ছেলে বীর, কারণ সে যদি বুবলিকে কিছু বলে তার সরাসরি প্রভাব পড়বে তার সন্তানের ওপর, আর সে এটা কখনোই চায় না। সে সুযোগ দিয়েছিল বুবলিকে, কিন্তু সে এই সুযোগের কোনো মূল্য রাখেনি। বুবলি আবারও সেটাই করেছে যেটা তার মনে চেয়েছে। আগে থেকেই বুবলি এমন অনেক কাজ করেছে যেগুলো shakib খান ক্ষমা করে দিয়েছে। তবে দেখতে হবে এবার শাকিব কি করবে। বাদবাকি এই ভিডিওটা দেখে আপনি কি ভাবছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।